আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, আপনি যদি প্রতিদিন বেশি করে গাজর খান তাহলে আপনার গায়ের রং আস্তে আস্তে উজ্জ্বল হবে। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন কিশমিশ, আপেল, গাজর, দই এই সমস্ত খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। প্রশ্ন, বাড়িতে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, বৈজ্ঞানিক দিক, বাড়িতে ময়ূরের পালক রাখলে টিকটিকি ও সাপের উপদ্রব থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, মানুষের মনে ভালোবাসা জন্মায় কেন? উত্তর, আপনার যদি কোনো মেয়েকে বা ছেলেকে দেখে ভালো লাগে তখন আপনার মস্তিষ্কের মধ্যে থাকা ভিটিএ এর মধ্যে থাকা এ টেন নামক কোষটি ডোপামিন বলে একটি হরমোন তৈরি করে, যা আপনার মধ্যে ওই মেয়ে বা ছেলেটির জন্য একটি নেশা তৈরি করে। এই নেশাটাই হলো ভালোবাসা। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে? উত্তর, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে। প্রশ্ন, কোন পাখিকে সর্বাপেক্ষা বুদ্ধিমান পাখি হিসেবে মনে করা হয়? উত্তর, আসলে কাককে সর্বাপেক্ষা বুদ্ধিমান পাখি হিসেবে মনে করা হয়। প্রশ্ন, প্রতিদিন আমাদের কত মিনিট করে সূর্যের আলোতে থাকা উচিত? উত্তর, প্রতিদিন আমাদের দশ থেকে পনেরো মিনিট করে সূর্যের আলোতে থাকা উচিত এবং শীতকালে তিরিশ মিনিট। প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কি উপকার হয়? উত্তর, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগের দারুণ উপকার হলো এই কাঁচা পেঁপের তরকারি। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার হলো এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরের পুষ্টির ঘাটতি অনেকটাই মিটে যায়। প্রশ্ন, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, বিশেষজ্ঞরা বলছেন আনারস খেলে বা আনারসের জুস খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়। প্রশ্ন, প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হয়? উত্তর, ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন ঠিকমতো ব্রাশ না করলে মুখে ব্যাকটেরিয়া জমে মুখের ক্ষতি হতে পারে এবং ধীরে ধীরে তা ক্যান্সারের কারণও হয়ে উঠতে পারে।
প্রশ্ন, প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত পাঁচ গ্লাস করে জল পান করলে পেট ভালো থাকে, শরীরে প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করে এবং শরীর থেকে টক্সিন দূর হয়। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে সব সময় মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে রাখলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, আমন্ত্রণ আর নিমন্ত্রণ এর মধ্যে পার্থক্য কী? উত্তর, আসলে কোনো অনুষ্ঠানে বিশেষ কোনো অতিথিকে ডাকা হলে সেটা আমন্ত্রণ বলা হয়, কিন্তু বিয়ের অনুষ্ঠানে যখন অতিথিদের আসতে বলা হয় তখন সেটা নিমন্ত্রণ, কারণ আমন্ত্রণে খাবারের ব্যবস্থা থাকলে তাকে নিমন্ত্রণ বলে। প্রশ্ন, টি টোয়েন্টি খেলাতে এই টি এর মানে কি? উত্তর, টি টোয়েন্টি মানে টোয়েন্টি টোয়েন্টি খেলা, টোয়েন্টিকে ছোট করে টি লেখা হয়। প্রশ্ন, কোন ফল খেলে পেটে জমা গ্যাস বের হয়? উত্তর, পাকা পেঁপে খেলে পেটে জমা গ্যাস বের হয়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, গরমে রাতে রুটি খেলে কি হয়? উত্তর, রাতে গমের রুটি খেলে আমাদের শরীরে ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমে যায়। এমনকি গমের রুটিতে থাকা ফাইবার আমাদের শরীরের হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সহায়তা করে, তাই রাতে গমের রুটি খাওয়া ভালো। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে কি হয়? উত্তর, হজম ক্রিয়া সহজ হয়। ভাত একটি ফাইবার যা আঁশ সমৃদ্ধ খাবার, দেহে শক্তি যোগায়। ভাত শর্করা জাতীয় খাদ্য দেখে অনেকে মনে করেন এটি ক্ষতিকর। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে। ভাত মস্তিষ্ক থেকে সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ নিঃসরণে সাহায্য করে। প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনির ক্ষতি হয় এবং ডায়াবেটিস ও অন্যান্য রোগ হওয়ার সম্ভাবনাও বেড়ে ওঠে। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেটের ব্যথা থেকে উপশম পাওয়া যায়? উত্তর, পেটের রোগ নিরাময় করতে থানকুনি পাতার জুড়ি নেই। নিয়মিত এই পাতা খেলে যে কোনো পেটের সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। থানকুনি পাতা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, পেটে আলসারের মতো রোগের প্রকোপ থেকেও স্বস্তি দেয়। প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়?
উত্তর, নিয়মিত আপেল খেলে আজমার আশঙ্কা কমে আর ফুসফুস নিজের কাজ সঠিকভাবে করতে পারে। তাই আজমার রোগীরা নিয়মিত আপেল খেলে উপকার পাবেন। প্রশ্ন, সকালে হাঁটার পর কি খাওয়া উপকারী? উত্তর, আসলে সকালে হাঁটার পর শরীরে শক্তির ঘাটতি দেখা দেয়, তাই হালকা করে টিফিন খেলে শরীরের শক্তি ফিরে আসে এবং হাঁটার পর আসা ক্লান্ত কমে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন সকালে হাঁটার পর একটি করে ফল খাওয়া ভালো। তাই সকালে হাঁটার পর আয়রনযুক্ত খাবার খাওয়ার সব থেকে উপকারী, বিশেষ করে শাকসবজি, ফলমূল। তবে কোনো শারীরিক সমস্যা থাকলে অবশ্যই হাঁটার পর কী খাওয়া উচিত সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। প্রশ্ন, মাড়ি দিয়ে রক্ত পড়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রক্তের নানা রোগ যেমন হিমোফিলিয়া থেকে নিউকোমিয়া বা ব্লাড ক্যান্সার, বিভিন্ন সমস্যা রক্ত জমাট বাঁধার উপাদানের তারতম্য, ডেঙ্গু, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এইডস প্রভৃতি রোগের প্রাথমিক উপসর্গও হতে পারে মাড়ি থেকে রক্তপাত। রক্ত পাতলা রাখার ঔষধ বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের কিছু ঔষধ সেবনেও মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে। প্রশ্ন, কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়? উত্তর, লবঙ্গকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়। প্রশ্ন, প্লাস্টিকের বোতলের জল খেলে কি কি রোগ হয়? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের পেটের সংক্রমণজনিত রোগ ধীরে ধীরে সৃষ্টি হতে পারে, যা একসময় কোলন ক্যান্সার, প্রোস্টেটেড ক্যান্সারের আকার ধারণ করতে পারে, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। প্রশ্ন, ডান চোখের পাতা লাফালে কি হয়? উত্তর, কিছুই হয় না। স্ট্রেস এর কারণে অতিরিক্ত পরিমাণে চা বা কফি পান করলে চোখ শুষ্কতার কারণে চোখ লাফাতে থাকে। প্রশ্ন, দুধ দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, দুধ দিয়ে ভাত খেলে কোনো সমস্যা হবে কিনা তা নির্ভর করে ব্যক্তির শারীরিক অবস্থা ও খাদ্যাভ্যাসের ওপর। সাধারণত সুস্থ ব্যক্তিরা দুধ দিয়ে ভাত খেতে পারেন, তবে হজম সমস্যা, অম্বল বা ওজন বৃদ্ধির ঝুঁকি থাকলে দুধ দিয়ে ভাত খাওয়া এড়িয়ে চলা ভালো। প্রশ্ন, কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? উত্তর, মুগ ডাল শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, বিপাকে সাহায্য করে, দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে, এছাড়াও ত্বক ঠিক রাখতে ও পিত্তের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই সবুজ মুগ ডাল। সবুজ মুগ ডালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে iron, potassium, amino acid, antioxidant এবং ফাইবার, যা হজমের সমস্যা দূর করে। প্রশ্ন, রবিবারে চুল-দাঁড়ি কাটলে কি হয়?
উত্তর, হিন্দু ধর্মে সুখী ও সমৃদ্ধি জীবনযাপনের জন্য কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়। এর মধ্যে নখ এবং চুল কাটার সঠিক সময় এবং দিনও অন্তর্ভুক্ত রয়েছে। সাধারণত ছুটির দিনে বা সন্ধ্যার অবসর সময় পেলে নখ ও চুল কেটে ফেলেন অনেকে। না জেনে বুঝে এই কাজ করার ফলে আর্থিক ক্ষতিসহ জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। অন্য দিনে সঠিক দিনে চুল কাটা অর্থ এবং অগ্রগতি দেয়। প্রশ্ন, পাকা আম খাওয়ার পর কি খাওয়া উচিত নয়? উত্তর, আম খাওয়ার সঙ্গে সঙ্গে কখনও পানি খাবেন না। আম খাওয়ার পর করলার কোনো তরকারি বা করলা ভাজা খাওয়া ঠিক নয়। আম খাওয়ার পর যদি কোমল পানীয় খান তাহলে আপনার শরীরে শর্করার মাত্রা অনেক বেড়ে যাবে। পুষ্টিবিদরা বলেন, আমের পর টক দই একেবারেই খাওয়া উচিত নয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।